Femi smart warm palace belt. এটা চার্জ করা হয়ে গেছে এবং সবুজ আলো জ্বলছে। এখন আমরা যেটা করব সেটা হলো এটাকে কোমরের চারপাশে পরব এবং এভাবে পরীক্ষা করে দেখব। এরপর নিচে কম্পন বা ভাইব্রেশন শুরু করব। হ্যালো, আজকে আমরা এই ফেম পিটি স্মার্ট ওয়ার্ম প্যালেস বেল্টটি আনবক্সিং করতে যাচ্ছি। চলুন এটা খুলে ফেলি এবং আমি আপনাদের দেখাই কিভাবে এটা ব্যবহার করতে হয়। বক্স খোলার পর আমি দেখছি যে এর সাথে একটি চার্জার আছে। এই যে বেল্টটি, যা একটি দারুণ মসৃণ এবং খুব স্টাইলিশ ডিজাইনের, আর এর সাথে নিরাপত্তা নির্দেশিকা ও অন্যান্য তথ্য সহ একটি কার্ডও রয়েছে। এখন আমরা এটাকে চার্জ দেব এবং তারপর ব্যবহার করে দেখব। আমার ভালো লাগে যে এটা সহজে সামঞ্জস্যযোগ্য, অ্যাডজাস্টেবল, তাই আপনি এটাকে আপনার প্রয়োজন মতো বড় বা ছোট করতে পারেন। এটা খুব সুবিধাজনক। এখন যেহেতু চার্জ সম্পূর্ণ, সবুজ আলো জ্বলছে, আমরা এটা কোমরে পরেছি এবং নিচের বাটন থেকে কম্পন মোড চালু করছি। একবার ব্যবহার করা হয়ে গেলে এটাকে আবার গুছিয়ে রাখা খুব সহজ। আমার এটা ভালো লাগে যে আমি এটা পরেও আমার দৈনন্দিন কাজ চালিয়ে যেতে পারি। আমি হাঁটতে যেতে পারি, থালা বাসন ধুতে পারি বা আরামে বসে আমার প্রিয় অনুষ্ঠানও দেখতে পারি। আমার এই দিকটাও খুব পছন্দের যে এটা এত ছোট যে আমার পার্সের ভেতরেই এঁটে যায়, ফলে আমি এটাকে সহজে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারি। পিরিয়ডসের ব্যথাকে বিদায় জানানোর জন্য এটি একটি চমৎকার পণ্য।